কিনলেন মোটরসাইকেলটা?
জি ভাইয়া।
এটা সুজুকি জিক্সার এসএফ, কত সালে মডেল ছিল ভাই?
25-এর মডেল।
25-এর মডেল। কতদিন বয়স?
এটা অনলি 3 মাস বয়স, ব্যাংক দাম অবস্থায় আছে।
কত কিলোমিটার চালানো আছে ভাই?
2900 কিলোমিটার জেনুইন চালানো।
কত দামে বিক্রি করলেন ভাই?
3,05,000 টাকা।
আর আপনারা কিনলেন ভাই?
জি ভাইয়া।
বাইক কিনে খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। মোটরসাইকেলটা কিনলেন? এটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই।
না না।
কত সালে মডেল ছিল ভাই এটা?
22।
22-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
ব্যাংক ড্রপ করা আছে।
ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় নাম করে নেওয়া যাবে। কত দামে কিনলেন ভাই?
2,15,000।
2,15,000। পার্সোনাল ইউজ করবেন তো আপনারা? খুশি আছেন ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। কিনলেন মোটরসাইকেলটা?
জি, মোটরসাইকেল কিনলাম।
এফজেড ভার্সন 2, কত সালে মডেল?
এটা 2022-এর লাস্টের মডেল।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
ভাই চালানো আছে 3700।
কত দামে কিনলেন ভাইয়া?
2,12,000 টাকা কিনলাম ভাই।
2,12,000 টাকায় কিনলেন। খুশি আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। মোটরসাইকেলটা কিনলেন?
জি।
সিটি 100, কত সালে মডেল ভাই? 17-র মডেল। কাগজ কি অবস্থায় আছে?
3 কিস্তি দেয়া।
3 কিস্তি দেওয়া আছে। কত দামে কিনলেন ভাইয়া? 75,000 টাকায় কিনলেন। বাসা কোথায় ভাই আপনার? আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই কিনলেন মোটরসাইকেলটা?
হ্যাঁ।
পালসার, কত সালে মডেল ভাই?
এটা 25 সালের মডেল।
25 সালে মডেল। চালানো আছে কত কিলোমিটার ভাই?
374 কিলো। 373 কিলো।
373। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ এখন ওয়ান টেস্ট, কাগজ করার লাগবে।
অন টেস্ট অবস্থায় আছে, কাগজ করে নিতে হবে। কত দামে কিনলেন ভাই?
1,88,000 টাকা।
1,88,000। খুশি আছেন ভাই?
জি ভাই, জি।
পার্সোনাল ইউজ করবেন? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই কিনলেন মোটরসাইকেলটা?
হ্যাঁ।
পালসার, কত সালে মডেল ভাই?
এটা 25 সালের মডেল।
25 সালে মডেল। চালানো আছে কত কিলোমিটার ভাই?
374 কিলো। 373 কিলো।
373। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ এখন ওয়ান টেস্ট, কাগজ করার লাগবে।
অন টেস্ট অবস্থায় আছে, কাগজ করে নিতে হবে। কত দামে কিনলেন ভাই?
1,88,000 টাকা।
1,88,000। খুশি আছেন ভাই?
জি ভাই, জি।
পার্সোনাল ইউজ করবেন? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন?
জি ভাই।
এটা হচ্ছে ডায়ুন বাইক।
জি ভাই।
কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকার কাগজ ভাই।
ফুল টাকার কাগজ। কোন জেলার নাম্বার?
ঝিনাইদহ।
ঝিনাইদহের নাম্বার। কত দামে কিনলেন ভাইয়া?
14,500।
14,500। 14,500 টাকায় কিনলেন। খুশি আছেন ভাই?
জি ইনশাআল্লাহ।
পার্সোনাল চালাবেন?
জি ইনশাআল্লাহ।
আপনার বাসা কোথায়?
মেহেরপুর জেলা গাংনী।
আচ্ছা, ধন্যবাদ ভাই। কিনলেন তো মোটরসাইকেলটা?
হ্যাঁ ভাই।
Suzuki Gixxer naked version FI engine.
হ্যাঁ।
কি কন্ডিশন আছে বাইকটার?
ভাই ফ্রেশ কন্ডিশন ভাই, দেখে নিছি আলহামদুলিল্লাহ।
কত সালে মডেল ছিল ভাই এটা?
24-এর লাস্টের দিকে, 25-এ পড়ে গেছে, বুঝছেন?
25-এ পড়ে গেছে, 24-এর লাস্টে মডেল। কত কিলোমিটার চালানো আছে?
39 দেখলাম, 3000 3990।
3990 মাত্র চালানো আছে, একদম শোরুম কন্ডিশন। কত দামে কিনলেন
ভাই? 2,49,000।
খুশি আছেন ভাই বাইক কিনে?
হ্যাঁ ভাই খুশি আছি।
আর আপনারা বিক্রি করলেন ভাই?
জি ভাই, আমরা বিক্রি করলাম।
আপনারা বিক্রি করে খুশি আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। কিনলেন মোটরসাইকেলটা?
জি।
সুজুকি জিক্সার মনোটন, কত সালে মডেল ছিল ভাই?
25 সালে।
25 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
ওয়ান টেস্ট অবস্থায়।
অন টেস্ট অবস্থায় আছে। চালানো আছে কত কিলোমিটার ভাই?
1400।
1400 কিলোমিটার মাত্র চালানো আছে। কত দামে কিনলেন?
1,86,000।
1,86,000 টাকায় কিনলেন। খুশি আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
পার্সোনাল ব্যবহার করবেন। বাসা কোথায় আপনাদের?
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আর প্রিয় বন্ধুরা, এই হাট বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।